চলো আজ আবারও নিয়ে চলে এসেছি আরও একটা লাঞ্চ থালি নিয়ে। আজকের ভয়েসটা একটু ক্যারক্যার ক্যারক্যার করবে, কেন বলো তো? আমি মাইকে ভয়েস দিচ্ছি সেই কারণে। বাড়িতে কাজ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, সেই জন্য ভাবলাম যে মাইকে ভয়েস দেওয়াটাই বেটার হবে। চলো বেশি বকবক করবো না, আজকের লাঞ্চ থালিতে লাঞ্চ মেনু কি কি আছে সেগুলোই তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নেওয়া যাক। প্রথমেই দিয়ে দিয়েছি শশা। না, আজকে শশা নেই, আজকে শশা বাড়িতে শেষ হয়ে গেছে, সেই জন্য পেঁয়াজ দিয়েই শুরু করলাম। পেঁয়াজ দিয়েছি, লেবু দিয়েছি, লঙ্কা দিয়েছি। আর এটা কি বলতো, এটা হচ্ছে গিমে শাক ভেজে আলু ভাতে মাখা। গিমে শাক তোমরা নিশ্চয়ই চেনো, ছোট ছোট পাতা হয় না, তো সেই শাকটা ভেজে আলু ভাতে মেখেছিলাম। তার সঙ্গে করেছিলাম বেগুন ভাজা। আর এটা হচ্ছে পালং শাক, আলু, মূলো, বড়ি, মানে সব যা যা শীতের সবজি হয়, শিম টিম দিয়ে একটা ঘন্ট। শীতকাল আসছে, পালং শাকের ঘন্ট হবে না সেটা কি হতে পারে, তাই না? তো সব কিছুতে একটা ঘন্ট করেছি। আর এই ঘন্টটা বোধহয় আমাদের বাড়িতে এই শুরু হলো, রোজ রোজই হবে ঘন্ট। পালং শাক ভাজা, পালং শাকের ঘন্ট, এগুলোই হতে থাকবে। শীত পড়েছে মানে সবজির বাহার, তাই না বলো? তারপরে করেছিলাম গ্লাস কাপ মাছের ঝাল। আর ওই যে গোটা কাঁচা লঙ্কাটা দেখলে, একটু গুঁড়ো লঙ্কার ব্যবহার করেছিলাম অল্প করে, আবার কাঁচা লঙ্কা দেবো ঝাল হয়ে যাবে, ওই জন্য গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, যার ঝাল লাগবে সে কামড়ে খেয়ে নেবে। এরই সঙ্গে করেছি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। এবারে সব তরকারিতে পালং শাক আর ফুলকপি, এই দুটো জিনিস থাকবেই থাকবে। তারপরে বাড়িতে কমেন্ট পাস হবে, এই রোজ রোজ ফুলকপি, রোজ রোজ পালং শাক, আমি ভাত খাবো না, এই করবো না, ওই করবো না, বাড়িতে এই ঝামেলাগুলো এবার লেগে থাকবে। তবে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল কিন্তু বেশ ভালোই খেতে লাগে, তাই না? যারা খাওনি অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে বেশ ভালোই লাগে। আর তার সঙ্গে ছিল মিষ্টি আর লাড্ডু। লাড্ডুটা আমার ছেলে খেতে চেয়েছিল, সেই জন্য লাড্ডুটা নেওয়া হয়েছে। এবার তোমাদের একটা কথা বলি, তোমরা এবার আমাকে কমেন্ট করবে, আমি জানি, বাবা দুটো দুটো ডিম খাবে, মাছ খাবে, রাক্ষসী নাকি? অ্যাকচুয়ালি না, ধরো বাড়িতে যে ডিম খাবে সে হয়তো মাছটা খাবে না, যে মাছ খাবে সে হয়তো ডিমটা খাবে না, কিন্তু যে ডিম খাবে তাকে আমাকে দুটো ডিমই দিতে হবে। আমাদের বাড়িতে একটা ডিমে কারোর পোষায় না, দুটো করে ডিম তাকে দিতে হয়। যেমন আমার ছেলে মাছ খাবে না, ও ডিম খাবে, সেই জন্য ওকে দুটো ডিমের ঝোল। এরকমই একটা ব্যাপার। আমি বোঝাতে পারলাম কি জানি না, যাই হোক বুঝে নিও। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। ভালো থেকো সবাই।